আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আছি ক্রোয়েশিয়াতে, আপনি তো জানেনই, আর নতুন করে বলার কিছু নেই। আর আমার সাথে আছে আমার ছোট ভাই সজীব।
হাই,
সজীব আসছে বাংলাদেশ থেকে, নেপাল হয়ে আসছে সজীব। এখন সজীবের কাছে আমরা জানবো যে সজীব কিভাবে আসছে, কি আসে বিষয়ে, কিভাবে কতদিন ছিল নেপাল, কিভাবে প্রসেসিং করছে, কি কি ঝামেলা হয়েছে, কি বিপদ আপদ হয়েছে, সবকিছু সজীবের কাছ থেকে। তো সজীব কেমন আছে ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাই। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আমি আসছি বাংলাদেশ থেকে, নেপাল দিয়ে ক্রোয়েশিয়াতে আসছি, চেনজেন দেশ, ইউরোপ।
এখন বাংলাদেশ থেকে যে তোমার প্রসেসিং টাইম টোটাল কতদিন লাগছে? ফাইল যে জমা দিচ্ছ যার মাধ্যমে, আমি তো জানি যে তুমি তোমার ভাইয়ের মাধ্যমে আসছো, যে এখানে থাকে ওনার মাধ্যমে।
হুম হুম হুম। হ্যাঁ,
এখন এটা তোমার প্রসেসিং টাইমটা টোটাল কতদিন লাগছে ফাইল জমা থেকে নিয়ে, যেদিন জমা করছো?
আমি ক্রোয়েশিয়ার জন্য জমা করছিলাম জানুয়ারি মাসে, মেবি জানুয়ারি মাস থেকে এপ্রিলে আমার ওয়ার্ক পারমিট আছে। ওয়ার্ক পারমিট পর আমি এপ্রিল, ইয়াস, 3 মাস, হ্যাঁ 3 মাস পর ওয়ার্ক পারমিট আসছে।
জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, মানে 3 মাস পরে এসে পড়ছে ওয়ার্ক পারমিট।
ওয়ার্ক পারমিট আসার পর
এটা কি কোনো সমস্যা হয়েছে?
হ্যাঁ হ্যাঁ ইন্ডিয়ান ভিসার জন্য আমি অ্যাপ্লাই করছিলাম, কন্ট্যাক্টে করছিলাম, 20,000 টাকা কন্ট্যাক্ট করছিলাম। তো কন্ট্যাক্টেও ভিসা হয়নি। তো তারপরে ভাইয়ের সাথে আলোচনা করে ভাই বললো তাহলে ভিসা যেহেতু হচ্ছে না, তুমি নেপালে যাও। তখন এই ভাই সব পেপারস রেডি করছে, রেডি করার পর আমাকে সবগুলো দিয়েছে। দেওয়ার পর আমি
মানে প্রথমে তুমি ইন্ডিয়াতে গেছিলে একবার?
না না ইন্ডিয়াতে প্রথমে গেছিলাম, ঘুরতে গেছিলাম, ওইটা তো আলাদা।
আচ্ছা আচ্ছা, তুমি তাহলে ওয়ার্ক পারমিট আসার পরেই নেপালে চলে গেছো?
নেপালে গেছিলাম, হ্যাঁ, ওয়ার্ক পারমিট আসার পর নেপালে গেছিলাম। ইন্ডিয়ার জন্য ট্রাই করছিলাম ইন্ডিয়ার ভিসার জন্য, কিন্তু ইন্ডিয়ার ভিসা দেয়নি।
ইন্ডিয়া ভিসা হয় না, এই জন্য নেপালে গেছিলে।
হ্যাঁ, নেপালে গেছিলাম, নেপালে ভিএফএস এ গেছিলাম।
ঠিক আছে,
ওইখানে ফাইল টাইল প্রসেসিং করার পর প্রায় 82 দিন লাগছে আমার ভিসা উঠতে আর কি।
82 দিন।
জমা দেওয়ার পর 82 দিন লাগছে ভিসা।
এই 82 দিন কিভাবে ছিল করে নেপাল, ওইটা একটু সেটা বলো আমাদের।
নেপালে ছিলাম, থাকা খাওয়া
খাওয়া দাওয়া, থাকা, খরচটা কে দিছে, কিভাবে কি হয়েছে, কত খরচ হয়েছে?
খরচ এটা নিজেই বহন করতে হয়, না এজেন্সিও দেয় না।
এটা এজেন্সি দেয় না, থাকা খাওয়া দুইটাই নিজে।
হ্যাঁ, থাকা খাওয়া নিজের, খাওয়া হয়তো বা যদি নিজেরই, কিন্তু ওই যে থাকা অনেক সময় এজেন্সি দেয়, কিন্তু আমাদের থাকা খাওয়া পুরোটাই আমাদের নিজে বহন করতে হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ও,
আর যদি আপনারা নেপালে যেতে চান তাহলে হিন্দি অথবা ইংরেজিটা একটু ভালো করে শিখে যাবেন। এছাড়া ভাষাগত অনেক সমস্যা হয়, ওরা হিন্দি
আমাদের বাংলাদেশে তো সবাই হিন্দি জানে মোটামুটি, ইয়াং জেনারেশনে সবাই হিন্দি জানা আছে।
হ্যাঁ মোটামুটি জানে, হুম হুম, কিন্তু তারপরেও যারা যেতে ইচ্ছুক তারা হিন্দিটা একটু বেশি করে বা ইংরেজিটা একটু বেশি করে চর্চা করবেন।
নেপালে থাকা খাওয়া বাবদ কেমন খরচ হয়েছে তোমার এই যে কাজে ছিল?
থাকা খাওয়া আমাদের মেবি যাইতো 15,000 টাকা করে। এছাড়া কমে লো বাজেটেরও অনেক আছে। ওই থাকতে ওই যদি নিচে ফ্লোরিং করে তাহলে অনেক সময় দেখা যাচ্ছে যে 3 থেকে 2,500 টাকা বা 3,500 টাকা পাওয়া যায়।
কত দিনের জন্য 2500 টাকা? বাংলাদেশ টাকা
এটা এক মাসের জন্য আর কি। না না, এটা নেপালি রুপি।
নেপালের রুপি এক মাসের জন্য 2500 রুপি, তাদের কম খরচ, তেমন একটা বেশি খরচ।
হ্যাঁ, 2,500 রুপি, হ্যাঁ, বা 3,000 টাকা, হ্যাঁ, একটা সিটের জন্য। কিন্তু ওই যে ফ্লোরে শুতে হয় এবং অনেক ইয়ে থাকে, ফ্লোরে অনেক ছারপোকা থাকে, একটাই সমস্যা, অনেক ছারপোকা থাকে নেপালে।
বলো বলো।
যারা নেপালে যাবেন তারা অবশ্যই ছারপোকার ঔষধ নিয়ে যাবেন মনে করে।
তার মানে কি সব বাসায় সারপোকা থাকে?
সব বাসায়, ওখানে শীত প্রধান দেশ তো।
এক এক রুমে কতজন করে ছিল? এক এক রুমে
আমরা এক রুমে ছিলাম তিনজন। আর এমনিতে যারা একটু লো বাজেটে থাকতে চায়, একটু কম কম টাকা থাকতে চায়, এরা চারজন অথবা পাঁচজনও থাকতে পারে। এটা বাড়ির উপর ডিপেন্ড করবে আর কি। রুম আমরা তিনজন ছিলাম।
তোমরা তিনজন করে ছিল, তিনজন করে তোমার 2500 রুপি করে খরচ করছে
না না, আমাদের যেখানে ছিলাম সেখানে থাকতেই শুধু লাগতো 7,000 টাকা, থাকা খাওয়া এক মাসে।
এক মাসে, থাকা খাওয়া বাবদ একসাথেই।
হ্যাঁ, না না, খাওয়া না, থাকা, শুধু থাকা।
থাকাই 7000, প্রত্যেক মাসে 7000 রুপি, ইন্ডিয়ান রুপি, নেপালি রুপি।
থাকা 7,000, হ্যাঁ, 7,000 ইন্ডিয়ান না, নেপালি রুপি, হ্যাঁ।
আর তোমার খাওয়ায় কত টাকা খরচ হয়েছে?
খাওয়া এরকম আর 3-4 হাজার টাকা, 10,000, হ্যাঁ, 10,000 বা 12,000 টাকা দিয়ে একটু।
তখন 10,000 রুপিতে হয়ে গেছে। 12,000 রুপি, 12,000 রুপি নেপালি বাংলাদেশি কত টাকা হয়?
বাংলাদেশে ওই 15 বা 16,000 টাকা এরকম হবে।
ও, টাকা কম খরচ হয়েছে।
এমনিতেই মনে করেন গুগলে সার্চ করলে অনেক সময় দেখা যায় যে বাংলাদেশি টাকার মান বেশি, কিন্তু যখনই আপনি নেপালে যাবেন ওরা বাংলাদেশি টাকা মূল্য দেয় না আর কি। ওরা হ্যাঁ, ডলার বা সব থেকে ভালো হবে ইউরো নিয়ে গেলে।
ডলার নিয়ে গেলে ভালো, ডলার ইউরো নিয়ে।
হ্যাঁ, ইউরোর দাম অনেক বেশি। 1 ইউরো সমান আমরা যখন ছিলাম তখন প্রায় 143 টাকা পর্যন্ত হয়েছিল নেপালি রুপি।
আচ্ছা আচ্ছা।
কিন্তু আমরা যখন বাংলাদেশ থেকে নিয়েছিলাম, ওইটা নিয়েছিলাম বাংলাদেশ থেকে 129 টাকা। কিন্তু সেই জায়গায় আমরা ওই নেপালে যাওয়ার পর ওটা অনেক বেশি হয়েছিল, এই জন্য আমরা এদিক দিয়ে লাভবান হয়েছিলাম।
তাইলে আপনারা যারা যাবেন নেপালে অবশ্যই ইউরো নেওয়ার চেষ্টা করবেন। অবশ্য আমাদের দেশে ইউরো ডলার কিনতে গেলে অনেক সমস্যা, যাই হোক চেষ্টা করো আর কি।
হুম হুম। ইউরো নিয়ে গেলে বেটার, সব থেকে ইউরো নিয়ে যাবেন তাহলে অনেক সুন্দর হবে। টাকা বলেও নিয়ে যাবেন না, টাকা যদি নিয়ে যান তাহলে সেটা আবার বাংলাদেশে এসে এটা খরচ করার জন্য নিয়ে যাবেন, এক্সট্রা 2,000 বা 5,000 এটা নিয়ে যাবেন। এছাড়া টাকা যদি মনে করেন যে আপনি এখান থেকে নিয়ে গিয়ে নেপালে গিয়ে এক্সচেঞ্জ করবেন তাহলে অনেক লস হবে। আপনি 100 টাকা সমান আপনাকে দেবে প্রায় কত টাকা, 80 টাকা থেকে 82 টাকা দিবে বাংলাদেশি টাকা সমান।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এছাড়া টাকা না নিয়ে যাওয়াই বেটার। ইউরো নিয়ে যাওয়ার চেষ্টা করবেন, অনেক সময় ইউরো নিয়ে যাবেন।
তাহলে তোমার নেপালে বেশি টাকা খরচ হয় না, তুমি 3 মাস ছিল, 82 দিন মানে ধরলাম 3 মাসে, আমরা 3 মাসে তোমার 3 12 36,000 রুপি, প্রায় বাংলাদেশি প্রায় 40,000 টাকার মতো খরচ হয়েছে।
3 মাস ছিলাম। হ্যাঁ, 3 মাস ছিলাম। হুম। ইয়ে, হ্যাঁ হ্যাঁ, 40,000 টাকা 50,000 টাকা গেছে, পকেট খরচ এটা তো আলাদা।
50,000 50,000 টাকার মতো হইলে হয়ে যাচ্ছে।
আর
তাহলে
ভিসা ফি আর ওই যে অ্যাপয়েন্টমেন্ট, সরি,
এগুলো কি কোম্পানি এজেন্সি দিচ্ছে নিজের?
এগুলো নিজের, ভিসা ফি সব নিজের, আর ভিএফএস ফি এটা এজেন্ট দিছে।
আচ্ছা আচ্ছা, তোমার মোটামুটি সব মিলায় এই 3 মাসে ওয়ার্ক পারমিট পাইছো, আর 3 মাসে তুমি কি হয়েছে তোমার এই ভিসা পাইতে লাগছে।
হুম হুম হুম, ভিসা পাইতে 3 মাস সময় লাগছে।
ভিসাটা যখন পাইছিলে তখন কেমন লাগছে? খামে তো আসছে না?
তখন হ্যাঁ, খামে আসছে তখন অনেক ভালো লাগছে যে স্বপ্নের দেশ ইউরোপ, অনেকের স্বপ্ন।
আমারও খুব আনন্দ লাগছে যখন খামের প্যাকেটটা খুললাম, তখন খুবই আনন্দ লাগছে।
হুম, তখন আলহামদুলিল্লাহ অনেক খুশি হয়েছি।
এটাই আর কি। যাক, আলহামদুলিল্লাহ আমরা পাইছি, ভিসা আসতে পারছি এই দেশে।
হুম,
সজীবের এখন বয়স কত তোমার?
আমার বয়স হলে ভাই 24 বছর।
24 বছর। একদম সজীব পারফেক্ট টাইমে আসছে ইউরোপে। সজীবের সর্বসাকুল্যে সব মিলায় কেমন টাকা খরচ হয়েছে একটা ধারণা আমাদের ভিউয়ার্স যারা আসতে চাইবে তাদের তো একটা প্রস্তুতি, টাকা পয়সার ব্যাপার আছে। বাংলাদেশে যে আসছো তুমি
হুম, সব মিলাই 14 থেকে 14.5 লাখ টাকা মেবি যাবে।
14 থেকে 14.5, তোমার কি বাংলাদেশে তো 1 লাখ টাকা তোমার সিকিউরিটি মানে জমা দিতে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সিকিউরিটি মানে 1 লাখ টাকা নেবে। এটা যখন ফাইল যখন জমা দিব, যখন পাসপোর্ট জমা দিব, সবকিছু পেপার জমা দিব, সার্টিফিকেট থেকে শুরু করে ছবি থেকে শুরু করে সবগুলো জমা দিব, এরপর <clears throat> 1 lakh টাকা সিকিউরিটি মানি হিসাবে নেবে। যদি অনেক অনেক সময় আমরা যে অনেক সময় লাগে, এই জন্য আমরা বলি যে আমরা যাবো না, আমাদের এটা ফেরত দেন, পাসপোর্ট ফেরত দেন, এই জন্য এটা সিকিউরিটি হিসাবে নেয়, এই আর কি।
মানে আমরা যদি দেশে এসে বাইকা চলে যাই, এই কারণে বাংলাদেশ গভর্নমেন্ট 1 লাখ টাকা নেয়। যদি তুমি এই দেশে 1 বছর এটা পুরো করো, 1 বছর পরে তুমি বাংলাদেশে যাই টাকাটা উঠায় নিতে পারবো আবার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এমনিতে এটা টাকা আপনি 1 লাখ টাকা তো ক্রোয়েশিয়ার আসার জন্য এটা সিকিউরিটি হিসাবে নিছে। পাসপোর্ট যখন জমা দিই তখন ওইটা 1 লাখ টাকা নিছে, ওটা আলাদা। আর হ্যাঁ, এটা ওই এজেন্ট নিছে।
হ্যাঁ, ওটা তো আলাদা, ওটা তো এজেন্টের,
আর এমনিতেই যখন হ্যাঁ হ্যাঁ, ওটা এজেন্ট নিছে।
এজেন্ট ওটা তো এজেন্ট নিছে, ওটা তো এজেন্ট তোমার সাথে এটা মিছিল করছে, কিন্তু গভর্নমেন্ট যেটা নেয় ওটা দিছো তুমি?
হুম হুম, হ্যাঁ, ওইটা দুইটা 1 লাখ টাকা লাগছে এটা, হ্যাঁ, ম্যান পাওয়ার জন্য ওইটা 1 লাখ টাকা।
ম্যান পাওয়ার করছিলা? ম্যান পাওয়ার গভর্নমেন্ট ট্রেনিং করছিলা?
হ্যাঁ হ্যাঁ, না না, হ্যাঁ, ওটা তো আমার নিজ নিজ জেলায় করতে হয়।
3 দিনে যে ট্রেনিং করতে হয়, এটা তো করতে হয় না? হ্যাঁ, তার মানে গালফের যে সিস্টেমটা টোটাল সবই একই সেম।
হ্যাঁ হ্যাঁ, যে যে আসবে 3 দিন ট্রেনিং সবাই জানে, এটা ম্যান পাওয়ারের জন্য ট্রেনিং করতে হয় টিটিসি তে, নিজ নিজ জেলায়। আমার জেলা হচ্ছে মেহেরপুর, আমি মেহেরপুর টিটিসি সেন্টারে আমি মেহেরপুরে ট্রেনিং করছি 3 দিনের।
আচ্ছা আচ্ছা, এটা সার্টিফিকেট দিছে তোমাকে।
এটা সবাইকে করা লাগে, হ্যাঁ, সার্টিফিকেট দিছে ওইটা দিয়ে।
তারপর বাংলাদেশে এসে বিএমইটিটা করছো বাংলাদেশে, ওই যে ফিঙ্গার যে দেয়, এটা বোরাক টাওয়ারে গেছিল না?
হুম হুম হুম, হ্যাঁ, ফিঙ্গার সহ
বোরাক টাওয়ার ওইটাতে গেছিল নাকি না?
না, আমরা গেছিলাম ইয়াতে, মেবি মনে পড়তেছে না।
এটা তো ওল্ড এলিফেন্ট রোড কয়, ওই যে শান্তি মগবাজার দিয়ে ওইদিকে যেতে হয় যে।
হ্যাঁ হ্যাঁ, মগবাজার দিয়ে যেতে হয়।
হ্যাঁ, ওইটাই, ওটার ওল্ড এলিফেন্ট রোড, বোরাক টাওয়ার বলে।
হুম।
আমি অনেকবারই গেছি ওই জায়গায়। আর তোমার এই তো 14 লাখ 14.5 লাখের মতো সব মিলে সজীবের খরচ হয়েছে। এরকমই লাগে বাংলাদেশ থেকে 12 লাখ টাকায় যেন, হ্যাঁ, আর হইলো বিএমইটি 1 লাখ টাকা দিতে হয়, আর ভিসা টিসা পাইতে আর অন্যান্য আনুষঙ্গিক 1 লাখ টাকা খরচ হয়। এই সব মিলে 14 লাখ টাকা।
তবে যারা এই দেশ থেকে অন্য দেশে চলে যাওয়ার ইচ্ছা আছে, এরা যদি অনেক সময় মনে করে যে টাকা ফেরত পাবে না, এইটা ভুল ধারণা। এই 1 লাখ টাকা সিকিউরিটি মানে আপনি 1 বছর পর আপনার এজেন্টের সাথে বা যে কোনো দেখবেন অনেক লোক আছে এই টাকাগুলো উঠা দিয়ে মানে উঠা দেওয়ার কাজ করে, তো তাদের সাথে যোগাযোগ করলে অনেক সময় 10,000 বা 15,000 টাকা নিয়ে এই।
হুম। তাই আর কি আপনার শুনলেন। আর সজীব ভাই, তাহলে থাকা খাওয়া কি কোম্পানি দেয় না তোমার?
না, আমার থাকা শুধু কোম্পানি দেয়, খাওয়া নিজের।
থাকা না খাওয়া নিজের।
হুম।
কি কাজ করতেছো তুমি?
এখানে আমি আছি কি জানো মেকানিক্যাল আছে, হ্যাঁ ওয়েল্ডিং এবং মেকানিক্যাল ডিপার্টমেন্ট আছে, এর পাশাপাশি ওয়েল্ডিং কাজ সহ করি।
ওয়েল্ডিং মেকানিক। আচ্ছা আচ্ছা। আর এখানে তোমার খাওয়াই কেমন খরচ হয় প্রত্যেক মাসে?
কাজ মেবি 150 থেকে 200 ইউরো যাবে।
150-200 ইউরো। 150-200 ইউরো কি 200 ইউরো অনেক না?
হ্যাঁ 200 ইউরো একটু পকেট খরচ আছে না, আরো সব মিলাই ধরছি আর কি,
আর কম লাগার কথা না আর কি। যারা একদম ঠিকই চলবেন তারা হয়তো 150 ইউরোর ভিতরে চলে যেতে পারবেন। আর টিকিট টিকিট যারা খায় আনুষঙ্গিক অন্যান্য খরচ 200-250 ইউরোর মতো খরচ হয়ে যায় আর কি।
এরা 200 ইউরো তো যাবে।
যাই হোক, আর হইলো সজীবের স্যালারি কেমন আছে, কেমন দেয় এখানে স্যালারি?
স্যালারি সিক্রেট থাক, সমস্যা কি।
না না বলো না, মানুষের আইডিয়া উৎসাহ পাইলে সমস্যা তো নাই।
স্যালারি 850 ইউরো।
850 ইউরো পায়, 850 পায়, 200 ইউরো খরচ হয়ে যায়, 600 ইউরোর মতো থাকে, 600 650 ইউরো, বাংলাদেশে 80,000 টাকার মতো। সজীব অনেক উদ্যমী ছেলে, এই দেশে থাকবেও, থাকার আশা আছে, কাজ করতেছে, ভবিষ্যতে আরো স্যালারি বাড়বে। সজীবের জন্য সবাই দোয়া করবেন। আর কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করবেন, আমরা আছি কমেন্ট উত্তর দেওয়ার জন্য। ভিডিওটিতে লাইক করে দিবেন আর সাবস্ক্রাইব।
সাবস্ক্রাইব করবেন অবশ্যই জামাল ভাইয়ের চ্যানেলটিকে। এবং আমরা নদীর ধারে ঘুরতে আসছি, অনেক সুন্দর একটা জায়গা।
এই তো সাথে থাকেন, আরো নতুন নতুন ভিডিও নিয়ে আসবো, নতুন নতুন ইনফরমেশন নিয়ে।
এই তো।
সবাই আসসালামু আলাইকুম।